হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমরা বাড়ি আজকে তো কচু দিয়ে মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে রেসিপি হইব। তো কচু টচু নিয়ে কেটে টেটে একদম রেডি করতাছি। তো কাইটটা ওলাইছি, তো কাইটটা সেরা এটি ওখানে ধুমু। তো ধোয়ার জন্য জল লইছি অনেকটি। তো তারপরে ধোয়া শেষ, এরপরে কড়াইটা বুয়াই দিছি একদম ভাপ নিতে, মানে এটা একটু সিদ্ধ না করলে গলাত যদি ধরে, এর লেগে আর ভাপ দিলাম, ভাপ দিয়ে। তো তারপরে ইলিশের মাথাটাও বাইজ্জা নিতেছি। তো বাইজ্জা সেরা একটু নাড়াই টাড়াই মানে আধা ভাঙ্গা ভাঙ্গা ওয়ে সারলেন, তো এটা নামাই নিয়ে, তো মানে নামাই নিয়ে পেঁয়াজ সম্বার, একদম পাঁচফোড়ন সম্বার, মরিচ, জিরে, আদা, এরপর রসুন সব কিছু দিয়ে নাড়াই টাড়াই একদম কচু দিয়ে দিছি। তো দিয়ে তারপরে একটু ডাইকা দিলাম। তো ডাইকার পরে এটা একটু জলটা শুকাইবো। তো শুকাই সারলে তারপরে মাছটিও দিয়ে দিছি। তো দেওয়ার পরে তো পরে কদু টানায় টানায় একদম পুরা মানে কচুটার একদম জলটা না শুকাইলে মানে খেতে ভালো হইতো নাকি। তো তারপর আমি নামাই নিছি। তো আমার রেসিপিটা কমপ্লিট। তো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share করে দিও।